আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে সুন্দরী নারী মহব্বতে পাগল করা যে তাবিজখানা আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হয়ে গেলাম, যেটা বর্তমানে আপনারা আমার স্ক্রিনে দেখতেই পারতেছেন, এই তাবিজটির মাধ্যমে সুন্দরী নারী মহব্বতে পাগল করা একদম সহজভাবে আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। আমি যেভাবে শিখিয়ে দিব, যদি আপনারা এইভাবে কাজ করতে পারেন, সুন্দরী নারী আপনার মহব্বতে পাগল হয়ে আপনার কাছে আসতে বাধ্য হবে, আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না। আপনি একটা নারীকে ভালোবাসেন, একটা নারীর প্রেমে অস্থির হয়ে গেছেন, একটা নারীর প্রেমে দেওয়ানা হয়ে গেছেন, একটা নারীর প্রেমে পাগল হয়ে গেছেন। ওই নারী আপনাকে ভালোবাসে না, আপনাকে দেখতে পারে না, আপনাকে দেখলে তার মাথা গরম হয়ে যায়, আপনার সাথে কথা বলে না, আপনাকে পাত্তা দেয় নাই। কিন্তু আপনি ওই নারীর জন্য অস্থির দেওয়ানা পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে আসেন, কিভাবে পাবেন, কিভাবে কার কাছে গেলে ওই নারী আপনার মহব্বতে পাগল করে আপনার কাছে আনতে পারবেন, আপনাকে ছাড়া যাতে ওই নারী এক মুহূর্ত শান্তিতে থাকতে না পারে, তার জন্য আপনি কিভাবে ওই নারীকে আপনার মহব্বতে পাগল করে আপনার কাছে আনবেন, আপনাকে ছাড়া যাতে এক মুহূর্ত শান্তিতে না থাকতে পারে, তার জন্য আজকে আমি যেভাবে আপনাদেরকে শিখিয়ে দিব ঠিক সেইভাবে যদি আপনি কাজ করেন, আমি আশা করি নারী মহব্বতে পাগল হইয়া আপনার কাছে আসতে বাধ্য হবে। আপনি যা বলবেন ওই নারী তাই শুনবে, আপনাকে ছাড়া এক মুহূর্ত শান্তিতে থাকতে পারবো না। তার জন্য এই তাবিজটি আষ্টটি তাবিজ লিখতে হবে। আষ্টটি তাবিজ লিখিয়া একটা তাবিজ আপনি ব্যবহার করবেন, সাতটা তাবিজ আগুনে জ্বালাবেন। নিচে ওই সুন্দরী নারীর নাম, তার মায়ের নাম, আপনার নাম, আপনার মায়ের নাম লিখতে হবে। জাগৃত মন্ত্র পড়ে ফানফিষ্ট করে ওং বর্ম বিচ্ছা কামদেব মহেশ্বরের তাবিজ চিত্নকর, এই মন্ত্র পড়ে তাবিজে ফু দিয়ে তাবিজটি আপনারা একটা একটা করে আগুনে জ্বালিয়ে ফেলবেন। দেখবেন সাথে সাথে ওই নারী আপনার মহব্বতে পাগল হইয়া আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। ভালো থাকবেন। ধন্যবাদ।